আমি ওয়াইটিতে অনেক রকম প্রতিবাদ হতে দেখেছি, অনেক রকমের প্রতিবাদ ওয়াইটিতে হতে দেখেছি, কিন্তু এখন যারা প্রতিবাদে সামিল হওয়ার চেষ্টা করছে তারা একটা সময় নারীদের বস্ত্র হরণ করেছে, ঠিক আছে? ওয়াইটি সেই রকম জোন হয়নি যে একজন বস্ত্র হরণ করছে, যেমন দ্রৌপদীর বস্ত্র হরণ করছিল আর শ্রীকৃষ্ণ তাকে বস্ত্র দান করছিল, তাই বস্ত্র হরণ করছে করছে করছে। কিন্তু ওয়াইটি কিন্তু সেরকম করেনি যে এক নারীর বস্ত্র হরণ করছে, অন্য কেউ সে তাকে বস্ত্র দিয়ে ঢাকছে, উল্টে আরও পাঁচজনে মিলে সেই বস্ত্র ছিঁড়েছে। তো এইরকম ধরনের ধর্ষকরা ওয়াইটিতে ঘুরে বেড়াচ্ছে এখনও, আর তার উপরে তারা বলছে ভুলে যাও, পুরোনো কথা ভুলে যাও, ভুলে যাও। আর বসে যাচ্ছে একজন সন্তানহীনা নারীর দিকে আঙ্গুল তুলতে, তাকে নিয়ে বিচার করতে, তাই না? সন্তানহীনা বিষয়টা এখানে আনলাম যে সামনে থেকে বলে কি, যদি আমি তাকে অ্যাটাক করি তারপরে আমি তাকে আবার পাল্টে অ্যাটাক করব। কিন্তু যেখানে তার নামই করা হয়নি, তার ফ্যামিলিকে কিছু বলা হয়নি, কিন্তু উল্টে কিন্তু তাকে বলা হয়েছে। হ্যাঁ, আমি <clears throat> মামনের মনের কথা, মামন দিভাইয়ের কথা বলছি, তাকে উদ্দেশ্য করে কিছু বক্তব্য রেখেছে ওয়াইটির যে ধর্ষক, সেই ওয়াইটির ধর্ষক কিছু মনের কথা ওখানে শেয়ার করেছে। সন্তানহীনতার জায়গা নিয়ে বলেছে। লোকে বলে যদি বলে আমাকে তারপরে আমি বলবো, এখানে সেটাই চলছে। তো এরকম তো হামেশাই হচ্ছে। আজকে আরেকজন লাইভ খুলে বসেছে, প্রতিবাদ দেখাতে বসেছে। এতদিন এই তিলোত্তমার বিষয়ে তার কোনো বক্তব্য ছিল না, এতদিন এই বিষয় নিয়ে কোনো রকম টু শব্দ কাটেনি, কারণ অন্যের পিণ্ডি চটকাতে সে ব্যস্ত ছিল, কোনো প্রতিবাদ জানায়নি, না শর্ট ভিডিওতে, না ব্লগ ভিডিওতে, না এখানে। কিন্তু আজকে লাইভ করে সেখানে বলতে বসেছে। এরকমই চলছে ওয়াইটিতে, এরকমই চলছে, সব সতী, লাইন দিয়ে সতী, সব গায়ে গন্ধ নেওয়া সতী। আর এখন তো একদম প্রমাণই হয়ে গেছে, সব কটা পর্ন সাইডে অ্যাভেলেবেল পানু, সব কটা, যে কটা বড় বড় হুঙ্কার মেরেছে সব কটার ভিডিও রয়েছে। একজন সে কথা বলেনি, যে নিউটন কারনামা করেছে সে বলেছে অন লাইভে, কালকের লাইভে সৌমি দিভাই যিনি ছিলেন উনি, তো উনি যাকে সাপোর্ট করছিলেন তার যেহেতু এখানে উঠেছে, সে বলছে আমারও ছিল, মিলি চ্যাটার্জিও বলেছে আমারও ছিল। তাহলে তো ভাই সব কটা লাইন দিয়ে পর্ন সাইডের হিরোইন সব পানু, তাই তো? তো এখানে আর কাউকে কিছু বলার মতন আর কোনো মুখই রইল না। তারপরেও যদি মুখ খোলে, মানে ওদের মুখে মানে কি বলবো, যাক ঠিক আছে। তো যাই হোক, সেটা বিষয় না, বিষয় হচ্ছে সন্দীপ নাকি প্রমাণ লোপাট করছে। সন্দীপের কাছ থেকে চাওয়া হচ্ছে সেই ফুটেজ যেখানে নাকি মারামারি হয়েছিল। আচ্ছা, সেই ফুটেজ দেয় কে?
যে মেরেছে সে দেবে, দেখো আমি মেরেছি এটা প্রমাণ দেখাবে তো সে যে মার খেয়েছে, যার ওপর অত্যাচার হয়েছে, যে ভিকটিম। সালা কেসই উল্টো, এখানে কেসটাই উল্টো। যেখানে গামলার নানান রকমের ভয়েস কল, ভিডিও ফুটেজ সমেত সমস্ত প্রুফ দেখার পরেও এই জলনদীপ বুড়ি আর এই দালালের মতন কিছু মানে চামার টাইপের মেন্টালিটির মানুষরা, এরা অন্ধ, এরা দেখতে পায় না, দেখতে পায় না, দেখতে পায় না। এদেরকে যতই প্রমাণ দাও না কেন এরা বলবে না। এরা হচ্ছে দালাল ক্যাটাগরি। তো যারা দালাল ক্যাটাগরি তারা নিজের মালকিনের গু মুত সব চেটে পরিষ্কার করে, তাদেরকে যতই প্রুফ দাও না কেন তাদের কাছে সেগুলো ম্যাটার করে না। ঠিক তাই, ঠিক তাই হচ্ছে। তারা দেখতেই পাচ্ছে না। সন্দীপের কাছে প্রমাণ চাইছে, আরে প্রমাণ তো গামলার কাছে ছিল, উদরম কেলানি তো ও খেয়েছে বিনা দোষে, বিনা দোষে, চরম সতী ছিল, এমনি এমনি পিটিয়েছে, এরকমই একটা বক্তব্য রাখা হয়েছে সন্দীপের নামে। তাহলে সেইগুলো নিয়ে কেন চুপ করে বসেছিল? আজকে সন্দীপ যখন মুখ খুলে এত কথা বলছে, কেন কুলু পেটে বসে আছে? বয়ফ্রেন্ডের বার্থডের কেক কাটিংয়ের সেলিব্রেশনের জিনিসটাকে ধামাচাপা দেওয়ার জন্য কেন ছেলের ঘাড়ে বন্দুক রেখে এক বছর পর তার মাতৃত্ব জেগে উঠেছে, ছেলেকে ছুতে পারিনি, ছেলেকে দেখতে পারিনি? কে বাধা দিয়েছিল? কে বাধা দিয়েছিল? দেখো এই ধরনের কথাবার্তা এইগুলো নতুন করে বলার কিছু নেই, সবাই দেখেছে, সবাই দেখছে, দেখে যাচ্ছে। কিন্তু যারা চোখে ঠুলি পড়া তারা ঠুলি আজীবন পড়ে থাকবে, তাদের ঠুলিরই জাত ওরা, ওরা হচ্ছে ঠুলির জাত। আবার শুনলাম জলনদীপ বুড়ির লাইভে নাকি উঠে একজন বলেছে সে নাকি গোপালের ভক্ত, গোপালের সেবা করে, তার ইন্টেনশন, তার কি কয় ওটারে সিক্স সেন্স, তার সিক্স সেন্স নাকি কইতাছে যে সন্দীপের শেষ সময় এসে গেছে। বা বাবা বা, ভগবানের ভকত সে, সেই ভকত কইতাছে ঠাকুর আমারে সিক্স সেন্স দিচ্ছে যে সন্দীপ শেষ। ভগবান এটাও কইয়া দেয় যে তোমার যারে তুমি পছন্দ করো না তার মৃত্যু হইব। কি জানি বাবা, আমাদের ঠাকুর আবার বলে না। তাই ভগবানের কাছে এটাই বলি, সকলকে ভালো রাখো, ভালো রাখো, সুবুদ্ধি দাও। ক্ষতি চায় কি হবে? ক্ষতি চেয়ে সব ষড়যন্ত্রকারীরা এখানে বসে বসে আমরা ষড়যন্ত্রকারী না, বাবা প্রমাণ জল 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 করছে, তারপরেও সব না করছে। ওয়াইটি তো সেই রকমই না, যে যেটা করে সে সেটা পরক্ষণই ভুলে যায়। আমি এটা করেছিলাম, আমি ও মনে নেই আসলে, জানো তো, এরকমই একটা ব্যাপার। তো সতীপানা এরা যে পরিমাণ করছে, এদের নামে এক একটা সতীপীঠ তৈরি করে দেওয়া উচিত, এক একটা সতীপীঠ। আর জলনদীপ বুড়ি বিশ্বাস করো 11 কিলো মাছ খায় বুড়ি, বাবা 11 কিলো। না বাবা, আবার বেশি বলতে যাব না। ওর বাড়িতে আবার হাইফাই ফ্রাইড রাইস রান্না হয়, যেটা আবার পুঁই শাক দিয়ে খাওয়া হয়। আমাদের বাড়িতে আবার পুঁই শাক দিয়ে কেউ ফ্রাইড রাইস খায় না, যার মধ্যে এত বড় বড় গাজর থাকে। একটার বাড়িতে পুঁই ফ্রাইড রাইস হয় জাস্ট লাইক ভাত ভাজা, হলুদ ফ্রাইড রাইস, হলুদ একদম। আর আরেকজনের বাড়িতে বড় বড় এরকম গাজর দেওয়া ফ্রাইড রাইস হয়, যেটা পুঁই শাক দিয়ে খাওয়া হয়। মানে জি নেক্সট লেভেল এরা, বুঝতে পেরেছো তো? মানে এরা প্রতিবাদ, এদের মুখে প্রতিবাদের ঝড় মানায়, বস্ত্রহরণকারীদের মুখে প্রতিবাদ ভাবায় না। সেও ওপর থেকে বলবে দয়া করো আমার নি তোমরা প্রতিবাদ করো না, আজাইরা কোনো। তো চলো এইটুকুই বলার, বেশি কিছু বলার না। প্রমাণ সন্দীপের কাছে আছে, সন্দীপ দিচ্ছে, যার ডিফেন্স করার হবে সে ডিফেন্স খেলুক, খেলছে না কেন? চুপ করে বসে আছে কেন? ও চুপ করে সতী সেজে বসে রয়েছে। বাবা, আমার মতন সতী আর একটা কেউ নেই, আর একটা কেউ নেই। বাবা, সে কিনা ঘর পোড়া গরু, সিঁদুরে মেঘ দেখলেই দৌড়ায়, বিদ্যুৎ চমকেছে, বলছে আমার ভীষণ ভয় লাগে বিদ্যুৎ চমকানো দেখলে, কিন্তু এক বছর যে আমি ছেলে ছাড়া আছি, আমার সেখানে কোনো ভয় হয় না যে আমার বুকে মোচড়ই দেয় না যে আমি আমার ছেলেরে দেখতে পেলাম না। কি নাটক না, এই করেই তো আরে সো হিট হয়ে যাচ্ছে ভাই এরকম নাটক। চলুন তো বেশি বকবে না, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।